দিল্লি বিমানবন্দরের সকাল অন্য সব দিনের মতোই ছিল, হই হট্টগোল আর ব্যস্ততায় ভরা। নিরাপত্তা তল্লাশির জন্য লম্বা লাইন, চারদিকে ভেসে আসা উড়ানের ঘোষণা আর ছোটাছুটি করা যাত্রীর দল। সেই ভিড়ের মধ্যে একজন মানুষ ছিল যাকে প্রথম দেখায় একেবারেই সাধারণ মনে হতো। সাদা পাঞ্জাবি পাজামা, পায়ে চটি, মাথায় গান্ধী টুপি আর পিঠে একটা পুরনো ঝোলা। তার চলন ধীর, কিন্তু চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তি। তিনি ধীরে ধীরে নিরাপত্তা গেটের দিকে এগিয়ে গেলেন। বিমানবন্দরের কর্মীরা তাকে তেমন গুরুত্ব দিল না। মনে হচ্ছিল যেন গ্রামের কোনো মানুষ এই প্রথমবার শহরে এসেছে। আইডি আর টিকিট দেখান, সিআইএসএফ গার্ড রোজকার মতোই বলল। বৃদ্ধ শান্তভাবে তার পকেট থেকে একটা পুরনো মানিব্যাগ বের করে পরিচয়পত্র দেখালেন। আইডি কার্ডে লেখা নাম দেখে গার্ডের চোখ আটকে গেল। Vikrant Deshmukh. সে স্ক্রিনে নামটি আবার দেখল, তারপর বৃদ্ধের দিকে তাকালো। একটা লম্বা নিঃশ্বাস নিয়ে ওয়াকিটকি তুলে বলল, কন্ট্রোল রুম, এখানে একজন প্রবীণ নাগরিকের যাচাইকরণ প্রয়োজন। নাম Vikrant Deshmukh. হ্যাঁ, আবার বলছি, Vikrant Deshmukh. সিআইএসএফ কন্ট্রোল রুমে বসে চা পান করা কর্মকর্তাটি নামটা শুনেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। তার মুখ একদম গম্ভীর হয়ে গেল। সঙ্গে সঙ্গে বলল, আবার নিশ্চিত করো, তুমি কি Vikrant Deshmukh বলছো? তুমি নিশ্চিত? এক মিনিটের মধ্যেই বিমানবন্দরের পুরো নিরাপত্তা দল সতর্ক হয়ে গেল। কয়েক মিনিটের মধ্যে তিনজন উচ্চপদস্থ কর্মকর্তা নিরাপত্তা গেটের দিকে ছুটে এলো। Vikrant Deshmukh তখনও সেখানেই শান্ত স্থিরভাবে দাঁড়িয়েছিলেন, যেন এই হট্টগোলের খবর তার আগেই জানা ছিল। স্যার, আপনি কি সেই Vikrant Deshmukh যিনি বিমান বাহিনীতে ছিলেন? একজন কর্মকর্তা ধীরে ধীরে জিজ্ঞাসা করল। বৃদ্ধ হাসলেন, কোনো উত্তর দিলেন না। শুধু তার চোখে এমন কিছু ছিল যা শব্দের বাইরে। কর্মকর্তাটি এগিয়ে গিয়ে তার পা ছুঁয়ে প্রণাম করল। আশেপাশে দাঁড়ানো অন্য সৈন্যরা অবাক হয়ে দেখছিল। তখন পাশ দিয়ে যাওয়া একজন নারী কর্মকর্তা বলল, ইনিই তিনি যার নাম আজও রয়ের নথিপত্রে সম্মানের সাথে নেওয়া হয়, যিনি ৭১-এর যুদ্ধে পাকিস্তানের পরিকল্পনা আকাশে উড়িয়ে দিয়েছিলেন। একটা স্তব্ধতা নেমে এলো। বিমানবন্দরের কর্মীরা এবার বুঝতে পারল যে তাদের সামনে দাঁড়ানো এই সাধারণ মানুষটি আসলে কে। সবচেয়ে মজার বিষয় হল, এত বছর পরেও Vikrant Deshmukh কখনো কোনো সম্মান বা প্রচার নেননি। তিনি কখনো কোনো মঞ্চে ভাষণ দেননি বা কোনো খবরের কাগজে তার নাম আসেনি। সরকারের কিছু বিশেষ নথিপত্র ছাড়া সবাই তাকে ভুলেই গিয়েছিল। কিন্তু আজ যখন তিনি হঠাৎ বিমানবন্দরে এলেন, একজন তরুণ সেনা বিনয়ের সাথে জিজ্ঞাসা করল, স্যার, আপনি কোথায় যাচ্ছেন? বেনারস যাচ্ছি, হয়তো শেষবারের মতো, Vikrant বললেন। কোনো সরকারি কাজে? না বাবা, তিনি বললেন, আমার গুরুর মন্দিরে কিছু অসমাপ্ত কাজ বাকি আছে, সেটাই সম্পূর্ণ করতে যাচ্ছি। তার কথায় এত শান্তি ছিল যেন কোনো ঋষি কথা বলছেন। কর্মকর্তারা সঙ্গে সঙ্গে তাকে ভিভিআইপি লাউঞ্জে নিয়ে যাওয়ার প্রস্তাব দিলেন, কিন্তু তিনি মানা করে দিলেন, আমি একজন সাধারণ নাগরিক, আমার কাজ শেষ হয়ে গিয়েছে। ঠিক তখনই এমন একটি দৃশ্য ঘটল যা সবাইকে অবাক করে দিল। বিমানবন্দরের ডেপুটি কমান্ডার এগিয়ে এসে তার দিকে ঝুঁকে বলল, দেশ আপনার কাছে সব সময় ঋণী থাকবে, দয়া করে আমাদের
দিন যেন আমরা আপনাকে বিদায় জানাতে পারি। সেই মুহূর্তটি যখন পুরো কর্মীরা সোজা হয়ে নয়, বরং হাঁটু গেড়ে বসে তার আশীর্বাদ নিচ্ছিল। কোনো ক্যামেরায় ধরা পড়েনি, কিন্তু সবার হৃদয় চিরদিনের জন্য থেকে গেল। বিমানবন্দরের ভিভিআইপি অংশ তখন পুরোপুরি শান্ত। কিছু কর্মকর্তা এখন বিক্রান্ত দেশমুখের পাশে বসেছিল, কোনো প্রশ্ন না করে শুধু তার উপস্থিতিতে শান্ত হয়ে। ৭১-এ আপনি কি করেছিলেন স্যার? একজন তরুণ কর্মকর্তা আর নিজেকে আটকাতে পারল না। বিক্রান্ত তার দিকে তাকালেন। তার চোখে হালকা হাসি ফুটল, কিন্তু মুখটা তখনও গম্ভীর। যা করেছিলাম তা আদেশ ছিল, আর যা করিনি তা ধর্ম। তিনি শুধু এতটুকুই বললেন। কিছুক্ষণ নীরবতা বিরাজ করল। তখন একজন প্রবীণ কর্মকর্তা, যিনি সম্ভবত তাকে আগে থেকেই চিনতেন, ধীরে ধীরে বললেন, এটা কি সেই অভিযান ছিল না যেখানে উনি শত্রুদের ঘাঁটির তথ্য দেবার জন্য নিজেকে ইচ্ছাকৃতভাবে গ্রেফতার করিয়েছিলেন, যাতে পাকিস্তানি সেনাবাহিনী তাকে তাদের মূল ঘাঁটিতে নিয়ে যায়? সবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। আর তারপর নিজের বুকের সাথে বাঁধা ওয়্যারলেস ডিভাইস থেকে তিনি লোকেশন পাঠিয়ে দেন এবং আমাদের বিমানযুদ্ধগুলো সেই পুরো ঘাঁটিটি ধ্বংস করে দেয়। বিক্রান্ত চুপ করেছিলেন, কিন্তু তার চোখ সেই মুহূর্তের সাক্ষী ছিল। সেই হামলার পর পাকিস্তান তাকে মৃত ঘোষণা করেছিল, কিন্তু আসলে তিনি নিজেই নিজের মৃত্যুর গুজব ছড়িয়েছিলেন, যাতে কেউ তাকে চিনতে না পারে। ৩০ বছর ধরে তিনি একজন সাধু সেজে ভারতের গ্রামে গ্রামে ঘুরেছেন। আর আজ যখন হঠাৎ তিনি বিমানবন্দরে এলেন, সিস্টেম তার ফাইলটি আবার জাগিয়ে তুলল। স্যার, আপনি কি আমাদের বলতে পারেন কেন বেনারস যাচ্ছেন? কিছুক্ষণ চুপ করার পর বিক্রান্ত বললেন, সেখানে একটি শিব মন্দির আছে। সেই মন্দিরের পাশেই থাকত সেই ছেলেটি যার মাকে আমার কারণে শহীদ হতে হয়েছিল। আমি একটি যুদ্ধ জিতেছিলাম, কিন্তু সেই মায়ের স্নেহ হেরে গিয়েছিল। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু স্থিরতা তখনও ছিল। সেই ছেলেটিকে আমি কখনো দেখিনি, আর সেও আমাকে চেনে না, কিন্তু আমি প্রতি মাসে তাকে গোপনে সাহায্য পাঠাতাম। এখন যখন আমার কাছে আর সময় নেই, ভাবলাম দূর থেকে শেষবারের মতো একবার তাকে দেখে আসি। তার প্রতিটি শব্দ যেন আত্মাকে ছুঁয়ে যাচ্ছিল। ইতিহাসে যে নামগুলো হারিয়ে গিয়েছিল, তাদের মধ্যে একজন আজ দাঁড়িয়েছিলেন, সাধারণ পোশাকে, অসাধারণ কাজের সাথে। বিক্রান্ত এবার উড়ানের দিকে এগিয়ে গেলেন। বোর্ডিংয়ের সময় এয়ারলাইনের কর্মীদের চোখে সম্মান ছিল। এয়ারলাইনের ক্যাপ্টেন নিজে এসে তার সাথে হাত মেলালেন। বেনারসে পৌঁছানোর পর বিমানবন্দরে কোনো স্বাগত জানানোর ব্যবস্থা ছিল না। তিনি আগেই মানা করে দিয়েছিলেন। তিনি একা চুপচাপ স্টেশন রোড ধরে একটি সরু গলিতে পৌঁছালেন। সেখানে একটা পুরনো বাড়ি ছিল, দুটো স্যাঁতসেঁতে ঘর, কিন্তু ছাদে শিবের একটি ছোট্ট মূর্তি রাখা ছিল। সেই গলিতেই একটি ছেলে ঘুড়ি ওড়াচ্ছিল। বিক্রান্ত দূর থেকে তাকে দেখতে থাকলেন, হেসে উঠলেন। হয়তো সেই ছেলেই, বা হয়তো নয়, কিন্তু এখন আর তার কিছুই যাস আসছিল না। তিনি পকেট থেকে একটা খাম বের করলেন, যার মধ্যে কিছু টাকা আর একটা চিরকুট ছিল। চিরকুটে লেখা ছিল, এটি তোমার জন্য নয়, তোমার মায়ের অসমাপ্ত স্বপ্নের জন্য। তিনি সেই খামটি মন্দিরের একজন পুরোহিতের হাতে দিয়ে বললেন, ওকে এটা পৌঁছে দেবেন, কিন্তু আমার নাম বলবেন না। সেই সন্ধ্যায় বেনারসের ঘাটে তিনি
একা বসেছিলেন, হাতে তুলসীর মালা।
আর চোখ গঙ্গার স্রোতের দিকে স্থির। হঠাৎ এক যুবক দৌড়ে এলো, হাতে সেই খাম। বাবা, এটা আপনি পাঠিয়েছিলেন? বিক্রান্ত তার দিকে তাকালেন। না বাবা, তিনি তো দেশের কোনো সত্যিকারের ছেলে হবেন, আমি তো শুধু একজন যাত্রী। যুবকটি কিছু বুঝতে পারল না, কিন্তু সেখানেই বসে পড়ল। তারা দুজনে পাশাপাশি বসে রইল। সূর্য অস্ত যাচ্ছিল। তারপর এক ঝলক বাতাস এলো, মারাগি গঙ্গার জলে ভেসে গেল। যখন যুবকটি ফিরে তাকালো, বিক্রান্ত দেশমুখ সেখানে ছিলেন না। দিল্লি বিমানবন্দরে এক সপ্তাহ পর একজন কর্মকর্তা সরকারের কাছ থেকে একটি চিঠি পেলেন। বিষয়: বিক্রান্ত দেশমুখের ফাইল বন্ধ। অবস্থা: মিশন সম্পন্ন। নোট: তিনি কখনো চলে যাননি, তিনি এখনও বেঁচে আছেন প্রতিটি স্যালিউটে, প্রতিটি স্বাধীনতায়, প্রতিটি অচেনা নামে।